আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাসিম ফ্রম Creative Tutorials. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের ICT ডিপার্টমেন্ট আর কি একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে, নতুন একটি নিয়েছে। সে বেশ কিছুদিন আগের কথা, সে থেকে কন্টিনিউয়াসলি চলতেছে, আজকে সেটা সফলতার পথে। যাই হোক, সেই বিষয়টি হচ্ছে I P log server. I P log সার্ভারটা basically অনেকে মনে করেন যে মানুষের স্বাধীনতার পরিপন্থী, অনেকে মনে করেন যে এটি ঠিক নয়, আরও অনেক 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 কিছু চিন্তা করেন, বলেন। কিন্তু IP লগ সার্ভারটা বেসিক্যালি কি কারণে শুরু করেছে সরকার এবং আইপি লগ সার্ভারটা আসলে কি এবং কিভাবে কাজ করে সেটি আমি আপনাদেরকে বলবো। তো আইপি লগ সার্ভারটা বেসিক্যালি কাজ করে আপনি আপনার যে ইন্টারনেট কানেকশনটি আছে, যে কোনো আইএসপি থেকে, যে কোনো ইন্টারনেট প্রোভাইডার থেকে আপনি কানেকশনটি ব্যবহার করতেছেন, ওখানে সকল ধরনের আপনি কোন ওয়েবসাইটে কখন যাচ্ছেন, কি করতেছেন, কোনো ক্রাইম করতেছেন কিনা, সাইবার ক্রাইম হচ্ছে কিনা, সকল কিছুর রিপোর্টিংটা রিপোর্টিংটা বলতে এ জায়গায় আপনাকে শুধুমাত্র আপনার IP, ইউজার নেম এবং আপনি কোন টাইমে কোন ওয়েবসাইটে গিয়েছিলেন, এই লগ সিস্টেমগুলো আপনাকে আপনার কাছ থেকে ওরা প্রোভাইড করে, মানে আইপি লগ সার্ভার ওরা নিয়ে নেয় এই লগ সিস্টেম। এবং আসলে এটা অনেকে পরিপন্থী বা এই বললেও এটা বেসিক্যালি হচ্ছে যে আমাদের দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় IP মানে IP ইউজ করে, তারপরে নেট ইউজ করে বিভিন্ন ধরনের ক্রাইম হচ্ছে, যেই ক্রাইমগুলো আসলে বন্ধ করার জন্য ICT ডিপার্টমেন্ট এই সিদ্ধান্তটি নিয়েছে। এটা হয়তো বা স্বল্প সময়ের জন্য থাকতে পারে অথবা লং টাইম থাকতে পারে। এটা নেয়ার কারণ একটাই যে টাইম টু টাইম অপরাধীকে ধরতে পারা যাচ্ছে না বা এই যাচ্ছে না এই কারণে। কিন্তু যারা সেফলি কাজ করতেছে, যারা প্রপারলি কাজ করতেছে, অফিসিয়াল হোক নন অফিসিয়াল হোক, তার আউটসোর্সিং হোক, এই ক্ষেত্রে তাদের কোনো প্রবলেম নাই বা তারা কোনো ধরনের বিপদেও পড়বে না। শুধুমাত্র ICT ডিপার্টমেন্ট এটি সাইবার ক্রাইমকে ই করার জন্য আইপি লগ সিস্টেমটি চালু করেছে। তো আইপি লগ সিস্টেম আপনি যা কিছু করবেন না করবেন সব কিছুই একটি সার্ভারে আপনার IP, আপনার ইউজার নেম, আপনার আইডি, আপনার নাম, আপনার ছবি, এমন ছবি সহ মোটামুটি ও জায়গায় ডিটেকশন করে যদি ছবি দেয়া থাকে। যাই হোক, তো এটি আপনাদেরকে বলার কারণ বা আপনাদের সঙ্গে শেয়ার করার কারণ এটি যে আমরা যেই কাজগুলো করি, কাজ করার ক্ষেত্রে অবশ্যই আমরা খেয়াল রাখব যে আমরা কোনো ধরনের অপরাধমূলক বা কোনো ধরনের বাজে সাইডে না যাই না যাই এবং ই করি। বেসিক্যালি ওয়েব log server যেটি সার্ভারটি আপনাদের সামনে এই যে আমি একটি এক্সেলের ফাইল ওপেন করে রাখছি, এরকমই কাজ করে কিছুটা, যে টাইম প্রথমে দেয়া আছে টাইম, তারপরে কারেন্ট IP, এরপরে user name, C S user name, এরপরে আছে C S internet protocol, internet কোথায় গিয়েছিলেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেস মানে নেম অথবা ইউজার নেমটি, নেমটা আসে না, ইউজার নেমগুলো আসে, কোন পোর্ট থেকে ইউজ করছেন, কি করেছেন, এ জায়গায় এরকম কিছুটা থাকে। এ জায়গায় আবার আরও কিছু অপশন আছে, কোন ইউআরএলে গিয়েছিলেন, নিয়ে গিয়েছিলেন। তবে এ জায়গায় সর্বোচ্চ মূল্যবান একটি কথা হচ্ছে এইচটিটিপিএস, গুগল এবং ফেসবুক এবং আদার্স যে এইচটিটিপিএস সার্ভার যেগুলো আছে, এইচটিটিপিএস সিকিউরিটি যারা ইউজ করে এদেরকে IP লগ সিস্টেম এই ইউআরএলগুলো শুধুমাত্র আপনাকে দেখাবে যে ও এই ইউআরএল ইউজ করেছে, উনি এই ইউআরএলে ঢুকেছে অথবা উনি ফেসবুকে ঢুকেছে, কিন্তু ফেসবুকের কোন ফাংশনে গিয়েছিলেন আপনি, ফেসবুকে বা গুগলের কোন ফাংশনে গিয়েছিলেন অথবা ইয়াহুর কোন ফাংশনে গিয়েছিলেন, বা এইচটিটিপিএস দেয়া যে কোনো সাইটে এইচটিটিপি প্রোটোকল এবং এইচটিটিপিএস প্রোটোকল এই দুইটার ভিতরে একটু ই আছে। এইচটিটিপিএস এ কখনোই আপনাকে আপনি কোনো ইউআরএলে ঢুকেছেন শুধুমাত্র ওইটি দেখা যাবে, কিন্তু আপনি কোন ইউআরএলে যাননি বা মানে কোন এই ইউআরএল এর ভিতরে কোন লিঙ্কে গিয়েছেন বা ইউআরএল এর ভিতরে কোন অপশনে গিয়েছেন এটি আর ওরা শো করবে না এইচটিটিপিএস এর ক্ষেত্রে। কিন্তু এইচটিটিপির ক্ষেত্রে আপনি কোন অপশনে কিভাবে কোন জায়গা থেকে কোন দিকে ঢুকেছেন সব কিছু শো করবে। তো এইটি জেনে রাখা ভালো যে আমাদের সাইবার ক্রাইম দমন টিম যেটা, ওই টিমটি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছে। এবং আরেকটা সিস্টেম জিনিস কি যে অনেকে এটা সিকিউ মানে সিকিউরিটির পরিপন্থী মনে করলেও এই বিষয়টি হচ্ছে যে আপনি অবশ্যই এটা বিশ্বাস করবেন যে একটি মানুষকে যদি তাকে মানে চুরি করার, তা সে খুব সৎ লোক, কিন্তু এমন একটি অবস্থা যে সে চুরি করার মতো অবস্থা পেয়েছে দেখে চুরি করেছে, এরকম কিছু বিষয় আছে যে মানুষগুলো ভালো কিন্তু দেখা যায় যে কোনো এক কারণে কোনো সিকিউরিটি নেই, আমি আমার মতো কাজ করি, এরকম কিছু মেন্টালিটি যেন আমাদের ক্রিয়েট না হয়, সে কারণেই বেসিক্যালি এই সার্ভারটি চালু হয়েছে। সো ভয়ের কিছু নেই, সকলকে আমি এই একটি সিম্পল দেখালাম। আর আপনার যে রিপোর্টটি বের হবে, রিপোর্টটি বেসিক্যালি এরকম অথবা এরকম, যে আপনি কোন IP থেকে কোন টাইমে কীভাবে ই করেছেন সবগুলো সেভ হয়ে এই জায়গায় অ্যাকাউন্ট নেম সহ সব কিছু চলে আসবে, এই যে IP অ্যাড্রেস ট্যাড্রেস সহ। বিষয়টি কিছুটা এরকম। সো মানে এরকম এই দেখাবে, আপনার ডিটেলস এরকম সেভ হয়ে থাকবে। তো এটা নিয়ে ভয়ের কিছু নেই, সকলে আমরা নিরাপদভাবে পথ চলতে পারি, যেন নিরাপদভাবে যেন ইন্টারনেট ইউজ করতে পারি, সেই জন্য সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট অথবা বাংলাদেশ ICT ডিপার্টমেন্টের এই সিদ্ধান্তে সকলেই ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করি আমরা পরবর্তী আমাদের পরবর্তী জেনারেশন অনেক ভালো একটি সিস্টেম পাবে, বাংলাদেশে ভালো একটি সহযোগিতা পাবে। সেই কামনায় আজকে এ পর্যন্তই। So thank you all, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে আমরা আইটির সঙ্গে আমরা ইন্টারনেটের সঙ্গে যোগ থাকব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাদের আলোচনা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। Thank.